পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ মুসলিম একটা প্রশ্ন ছিল যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্নমত আমি নিজে এ দেশের বাসী আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই আমি এই দেশেই থাকব এবং এই দেশটা আমার এই দেশটা আমরাই সংস্কার করব আপনারা জানতে পেরেছেন অলরেডি সোজাগত হচ্ছে আমরা শান্তি চাই আমরা রক্ত দিতে চাই না আমার আসলে মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে শান্তি চাই

কোনো প্রমাণিত আরও অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন সো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই আর স্টুডেন্টরা আমাদের ফিউচার আমাদের ফিউচারকে যখন আমরা এভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখব আমাদের প্রশাসন দ্বারা এটা কখনোই কাম্য না সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে কিন্তু সেটা খুব দ্রুত হোক এইভাবে আর রক্ত খরণ না হোক এটাই এক্সপেক্ট জামা শিবির বা শক্তি কেউ তাকে গুলি করা হবে আমরা মাধ্যমে দেখলাম যে তাকে সরাসরি পুলিশ গুলি করছে এই বিষয়টা কি এ বিষয়ে আপনার কি মনে হয় আমি আপনার মতামত জানতে চাই আপনি তো জনগণ আপনি জনগণ আপনার কি মনে হয় তার মানে আমিও সেটাই দেখেছি সেম জিনিস আমিও দেখেছি এখন আমি আসলে সঠিক সমাধানটার অপেক্ষায় আছি সো আমি এটা নিয়ে কোনো কমেন্ট এই জন্যই করতে চাই না কারণ হচ্ছে যেটা চোখে দেখেছি সেটাকে অবিশ্বাস্য যদি মনে হয় তাহলে আমাকে আসলে আরো পরিষ্কার হতে হবে কি আসলে ঘটেছে যা দেখানো হচ্ছে সেটা সত্য না যা বলা হচ্ছে সেটা সত্য তো খাস করে আমি এখানে কোনো মতামত করতে চাই না কিন্তু আপনি যেটা দেখেছেন আমিও সেটাই দেখেছি যদি হতেন তাহলে তো আজকে সবাই রাজপথে থাকতেন না প্রশ্নের উত্তর আপনাদের সামনেই আছে আন্তরিকতার ঘাটতি আছে বলেই তো আজকে এই অবস্থা এতদিনের এই ম্যাসাকারটা হওয়া সো সব মিলে যদি আরেকটু আগে আন্তরিকতা প্রকাশ করতেন বা আরেকটু যদি বুঝে শুনে সিদ্ধান্ত নিতেন আমার ধারণা এত যেন হতো না এত রক্তপাত আমি মনে করি আরেকটু এই জায়গায় আসলে বিষয়টা নিয়ে ভাবতাম আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না আমি অ্যাস্ট্রোলজার না আমার মনে হয় সমাধান না আসা পর্যন্ত সবাই আসলে যারা আসলে বুঝে কেন কারণটা কি কি কারণে আজকে এই অবস্থায় যাদের বোধ আছে তারা আসলে সমাধান না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি থাকবে বলে আমার ধারণা এখন কবে শেষ হবে কিভাবে শেষ হবে এইটা অ্যাকচুয়ালি ফিউচার আর সময় বলে এই ড্রাইভার কে নিতে পারবে আপনি কি মনে করেন একজন নার্স ড্রাইভার এই প্রশ্ন সঠিকভাবে করেন বুঝি নাই যাদের কি মারা হয়েছে এদের ড্রাইভার কে নিতে হবে কে নে কার কার কথা কে মেরেছে কার নেওয়ার কথা এই প্রশ্নের উত্তর সবাই জানে আমাকে এই প্রশ্ন ইন্ডিভিজুয়ালি করে কোনো লাভ নাই এই সমস্ত মানে অহেত প্রশ্নের কোনো উত্তর আমি দিব না যেগুলোর উত্তর সম্মুখীন আছে সব সামাজিকের মধ্যে এটা আলোচনায় আছে যে যারা যারা হচ্ছে গিয়ে এই যে ইনজুর্ড হয়েছে যারা যারা নিহত হয়েছে তাদের সঠিক বিচারটা চাওয়ার কারণেই তো আজকে আসলে সবাই রাজপথে নেমেছে কারণ সুষ্ঠু বিচার হয়নি এক আসামিদের নাম ইন্ডিকেট করা হয়নি সো যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো সঠিক সমাধান পাইনি যার কারণেই রাজপথে দাঁড়ানো সো এইটা এখন সমাধান না আসা পর্যন্ত রাজপথে একটাই মানে সিম্পল কমন সেন্সের জায়গা থেকে আর কিছুই না বা এটা নিয়ে আর বেশি অবধি